সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
লালবাগ নেতাজি আবাস সভাকক্ষে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন association and charitable trust Murshidabad এর জিয়াগঞ্জ ব্লক কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল সচেতনতা শিবির। এদিন শিক্ষা, স্বাস্থ্য, নেশাদ্রব্য বর্জন, বাল্যবিবাহ রোধ ও সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও এদিন ফিলিস্তিন প্রসঙ্গে আলোচনা করা হয়। যুদ্ধ নয়, শান্তি চাই, ফিলিস্তিনিদের মুক্তি চাই দাবি জানানো হয়। সভায় বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য ও জেলা সাধারণ সম্পাদক মৌলানা নিজামুদ্দিন বিশ্বাস, সাব ডিভিশনের সেক্রেটারি মৌলানা সাজারুল ইসলাম, সভাপতি মৌলানা শামসুজ্জোহা।
আজকে All Bengal Imam Muazzin Association and Charitable Trust M J block Murshidabad জিয়াগঞ্জে block আছে, সেই ব্লক কমিটির উদ্যোগে আজকে ব্লক সম্মেলন ও সচেতনতা সভা ছিল। সেই সচেতনতা সভায় সরকারি যে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো আছে, বিশেষভাবে চাইল্ড ম্যারেজ, বাল্যবিবাহ, তারপরে শিশু শ্রম রোধ, এছাড়াও সরকারি গাইডলাইন মেনে যে স্বাস্থ্য সচেতনতা আছে সেগুলো নিয়ে এখানে আলোচনা হলো। শিক্ষা স্বাস্থ্য নিয়ে আলোচনা হয়েছে, সংগঠনের গুরুত্ব বোঝানো হয়েছে এবং সংগঠনে যুক্ত থাকলে পরে কি উপকারিতা প্রত্যেক সদস্য সেগুলো তারা শুনলো। সাথে সাথে আমাদের সংগঠন যে পরিষেবা দিচ্ছে সারা রাজ্যের ইমাম মুয়াজ্জিনদের, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা হলো। আমরা এই যাবৎ শিক্ষাক্ষেত্রে ইমাম মুয়াজ্জিনদের প্রায় দেড়শো থেকে দুশো ছেলে মেয়েকে আলামিন মিশনে ভর্তি করিয়েছি। প্রায় তিনশো ইমাম মুয়াজ্জিনদের পরিবারকে আমরা আমাদের সংগঠন থেকে স্বাস্থ্য পরিষেবা দিয়েছি। আমাদের আগামী আট তারিখে Berhampore এ আমাদের জেলা সম্মেলন হবে, আঠাশ তারিখে, এই মাসের আঠাশ তারিখে, আঠাশে ডিসেম্বর। সেখানে পুরো জেলা থেকে ইমাম মুয়াজ্জিন সাহেবরা আসবেন, রাজ্য থেকে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি সেখানে আসবেন, সেখানে গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আজকে এই ব্লকের যারা দায়িত্বশীল সাজারুল ইসলাম, আমাদের শামসুজ্জোহা সাহেব, মানারুল ইসলাম সাহেব, মুফতি মিজান সাহেব, আমাদের ইয়াকুব আলী সহ সবাই এখানে উপস্থিত এবং অনেক ইমাম মুয়াজ্জিন এই ব্লকে যত ছিল তাদেরকে আজকে কিন্তু শীতবস্ত্র আর ব্যাগ উপহার হিসাবে তুলে দেওয়া হলো। আমাদের এখানে হাসানুজ্জামান ভাইও আছে। তো সকলকেই আমরা কিন্তু সরকারি গাইডলাইন মেনে সুস্থ, মদমুক্ত, নেশামুক্ত সমাজ গঠনের জন্য সকলের কাছে আহ্বান জানানো হলো। আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, এই সংগঠনের জেলা এবং রাজ্য সম্পাদক।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবাই।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.